চট্টগ্রাম রয়্যালসকে পাঁচ উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে পাঁচ ম্যাচের চার জয় নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষ স্থানে এখন রংপুর রাইডার্স। কাইল মায়ার্স, মাহমুদুল্লাহ রিয়াদের ঝড়ো ব্যাটিংয়ে আসরের চতুর্থ জয়ের দেখা পেল রংপুর Riders. Bangladesh premier league BPL দুই হাজার ছাব্বিশ বারোতম আসরের চোদ্দতম ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে একশো উনসত্তর রান সংগ্রহ করে কোটি টাকার নাইম শেখের দল চট্টগ্রাম রয়্যালস পাঁচ উইকেট হারিয়ে, যেখানে সর্বোচ্চ একচল্লিশ বলে আটান্ন রান করেন অ্যাডাম রসিংটন, আটত্রিশ বলে ছেচল্লিশ রান করেন হাসান নওয়াজ এবং দশ বলে উনিশ রান করেন আমির জামাল। রংপুরের হয়ে বল হাতে দুর্দান্ত বোলিং করেছেন আকিফ জাভেদ এবং মুস্তাফিজুর রহমান, দুজনেই শিকার করেছেন দুটি করে উইকেট। একশো সত্তর রানের লক্ষ্য তাড়া করতে নেমে আঠারো ওভার পাঁচ বলে পাঁচ উইকেট হারিয়েই জয়ের লক্ষ্য পৌঁছে যায় রংপুর রাইডার্স, যেখানে রংপুরের হয়ে মাত্র পঁচিশ বলে পঞ্চাশ রান করেন কাইল মায়ার্স, তিরিশ বলে তিরিশ রান করেন ডেভিড মালান এবং উনিশ বলে তিরিশ রান করে অপরাজিত থাকেন মাহমুদুল্লাহ রিয়াদ ও বারো বলে বাইশ রান করেন খুশদিল শাহ। বল হাতে চট্টগ্রাম রয়্যালসের হয়ে সর্বোচ্চ তিন উইকেট শিকার করেন শরীফুল ইসলাম।